আজ আমি রান্না করব গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল। তো প্রথমে রুই মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দেব, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। এরপরে তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে আস্তে আস্তে সব কটা দিয়ে দেব ভাজার জন্য। এরপরে মাছ ভাজা বসিয়ে আমি মশলাটা করে নেব। নিলাম এক ইঞ্চি আদা, দুটো টমেটো, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর চার থেকে পাঁচ কোয়া রসুন। সমস্ত কিছু মিক্সিতে বেটে নেব। এরপরে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নেব। দু পিঠ মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা নামিয়ে নেব। এরপরে বাকি মাছ ভাজাগুলো বসিয়ে দেব। এরপরে মাছ ভাজা হয়ে গেছে, ওই কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দুটো তেজপাতা দিয়ে দেব। তিন থেকে চারটে মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। দুটো আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, কড়াতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপরে গাঁটি কচু লম্বা লম্বা করে কেটে রেখেছি, গাঁটি কচু দিয়ে ভালো করে ভেজে নেব।
এরপরে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। এরপরে মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। মিক্সির জারটা ধুয়ে জলটা দেব, মশলা লেগে আছে। এরপরে আর একটু জল দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে আরও একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ লাগবে। এরপরে ঢাকনা খুলে আমি বেশ কিছুটা ধনে পাতা কুচি তরকারিতে ছড়িয়ে দিলাম। এরপরে উপর থেকে গরম মশলা দিয়ে দেব হাফ চামচ। দিয়ে ভালো করে নেড়ে নেব। তরকারিতে ভালো করে মাছগুলো এবার সাজিয়ে দেব। দিয়ে ঝোলের মধ্যে খুন্তি দিয়ে চুবিয়ে দেব। অল্প একটু টাইম ঢেকে দেব। গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। এইভাবে আপনারাও গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে।